কিন্তু হিউজ পরিমাণ চাহিদা আল্লাহর রহমতে। শেষের অফার একটা চলতেছে আপনার সাত, এগুলো হচ্ছে লাগে আপনার আটত্রিশ ইঞ্চি পাশ, ঠিক। প্রোফাইল টিন গুলো এখন মিল ফ্যাক্টরির কাজে কিন্তু এই ব্যবহার করা হয় এবং কি বাসা বাড়ি আলোর জন্য এগুলো ব্যবহার করা হয় ভাই। প্লেন শিট গুলো হচ্ছে লাগে আপনার বিভিন্ন কাজে ইউজ করা হয়। কালার ভাই অনেক কালার আছে, লাল, সবুজ, ব্লু, হিউজ পরিমাণ ফাইবার টিন আমাদের, এটা নিজস্ব কোম্পানির মাল ভাই।
আছে ভাই।
আছেন ঘরকে সুন্দর করার জন্য এগুলি ব্যবহার করা হয়। কালার খুঁজে তাদের জন্য ব্যবস্থা আছে। মুরগি ব্রুডিং করার জন্য যেই শীটটা লাগে সেই শীটটা কিন্তু এটা সরানোর জন্য এটা আমরা ইউজ করে থাকি। ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। পাশে ভাই আপনার তিন ফিট লম্বা আনলিমিটেড, আপনার চাওয়ালাও আছে, প্রিন্ট ছাড়াও আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে আবারও চলে আসলাম রকি ফাইবার গ্লাস দেউটি নয়াবাজার মধ্যে বৃহত্তম পাইকারি মার্কেট তো ভাই এটা,
জি ইনশাআল্লাহ সব পাইকারি দামে এবং খুচরো নিতে পারবো আমাদের কাছ থেকে ভাই
মানে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি খুচরা দুইটাই আপনাদের কাছ থেকে নিতে পারবে ভাই।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জি ভাই।
একটু ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
আমাদের দোকানের নাম হচ্ছে রকি ফাইবার গ্লাস ডিউটিন, সাতচল্লিশ নং ফ্রেঞ্চ রোড, নয়াবাজার, ঢাকা।
আচ্ছা, যদি কেউ অনলাইনে নিতে চায় কিভাবে ডেলিভারি দেন কিভাবে?
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং কি ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা এই মালামালগুলি পাঠিয়ে থাকি। আর সবচেয়ে ভালো হয় যদি আপনারা প্র্যাকটিক্যালি এসে দেখে নিয়ে যান, কারণ একটা জিনিসের স্যাটিসফাইড একটা ব্যাপার স্যাপার আছে। আপনি এত টাকার মাল নিলেন, যদি দেখে শুনে না নিলেন তাহলে কিভাবে হয়? আসলে সবচেয়ে ভালো হয়
আচ্ছা, তো চলেন আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করে যে কেউ ক্রয় করতে পারবে।
ইনশাআল্লাহ। হ্যাঁ, যে কেউ করতে পারবে ভাই।
ওকে, শুরুতে শুরুতে কি দেখাবেন আমাদেরকে বলেন?
আর শুরুতে আমরা টালি টিন দেখাতে চাচ্ছি, কারণ টালিটিনের কিন্তু হিউজ পরিমাণ চাহিদা আল্লাহর রহমতে। কি পরিমাণ চাহিদাটা বলা বলে বোঝানো যাবে না ইনশাল্লাহ। আগের বাপদাদার আমলে যে ডেউটিন গুলো ছিল সব বাদ, লেটেস্ট আপডেট ডিজাইনের সবকিছু চলাফেরা করে। হ্যাঁ, এগুলো হচ্ছে লাগে আপনার আটত্রিশ ইঞ্চি পাশ, আর লম্বা হচ্ছে লাগে আপনার আপনার কন্টিনিউ অনুযায়ী দেওয়া যাবে, আপনার যেই চাহিদা অনুযায়ী দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ছয় থেকে দশ পর্যন্ত অ্যাভেলেবেল বানানো আছে, প্রায় একশো পিস করেও বানানো আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এগুলা কালার কতগুলি আছে ভাই?
এটা কালার ভাই অনেক কালার আছে, লাল, সবুজ, ব্লু, গ্রিন, কালার চুজ করে নিতে পারবে ইনশাল্লাহ। অনেক রকমের কালার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে কালার পাঠাইলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। হিউজ পরিমাণ কালার আমাদের কাছে আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এগুলা কিভাবে বিক্রি করেন?
এটা আমরা সাধারণত স্কোয়ার ফিটে বিক্রি করি। অনেকে আমাদেরকে বান জিজ্ঞেস করে যে ভাই বান কত? আসলে এটা যদি স্কোয়ার ফিট আমরা মিলাই দিতে চাই তাহলে চোদ্দ হাজার টাকা, সাড়ে চোদ্দ হাজার, সাড়ে তেরো হাজার টাকা বান গিয়ে পড়ে, ঠিক আছে। আর যদি স্কোয়ার ফিটে নিতে চান তাহলে সর্বনিম্ন তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, সর্বনিম্ন তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
মাত্র তিপ্পান্ন টাকা,
আর এটা যেটা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু ব্লিসকপ, দেখতে পাচ্ছেন গ্লেজ, এটা সাতান্ন টাকা স্কোয়ার ফিট আমরা দিচ্ছি। কিন্তু এখন একটা অফার প্রাইস চলতেছে, শেষের অফার একটা চলতেছে, আমরা সাতান্ন করে বিক্রি করি। এই ভিডিওর মাধ্যমে যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবে তাদের কাছ থেকে আমরা মাত্র ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট রাখবো ইনশাআল্লাহ, ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট রাখবো।
ছাপ্পান্ন টাকা। ওকে ওকে, তারপর হচ্ছে আমরা এই পাশে দেখছি প্রোফাইল টিন,
জি জি, এই পাশে প্রোফাইল টিন গুলো এখন মিল ফ্যাক্টরির কাজে কিন্তু এগুলি ব্যবহার করা হয় এবং কি বাসা বাড়ির কাজেও কিন্তু ভাই এখন বিপুলভাবে আমরা ব্যবহার করতেছে আমাদের পার্টিরা। তো এটা আনলিমিটেড দেওয়া যাবে সাইজ, ঠিক আছে। আপনার চল্লিশ ফিট যদি ক্যারি করা থাকে চল্লিশ ফিট ক্যারি করা দেওয়া যাবে। দেখেন মালের ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
পাশে কত লম্বায় কত হয় এগুলা?
আমরা এটা এটা পাশে পাশে ভাই আপনার তিন ফিট লম্বা আনলিমিটেড, আপনার চাহিদা অনুযায়ী দেওয়া যাবে, ঠিক আছে ভাই।
এগুলা কেমন আইডিয়া দিয়ে দেন?
এটা হচ্ছে লাগে আপনার আপনার হচ্ছে গিয়ে বিয়াল্লিশ টাকা থেকে শুরু করে তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আমাদের কাছে ইনশাল্লাহ আছে অ্যাভেলেবেল।
থিকনেসের উপরে।
থিকনেসের উপর ডিপেন্ড করে। আর সবাইকে আমরা বলবো ভালো জিনিস নেবেন, একটু দাম দিয়ে নেবেন। আপনারা কমে মাল পাবেন ঠিক আছে, কিন্তু জিনিসটা ভালো কিনা সেটা অবশ্যই যাচাই করে নেবেন যে কি জিনিসটা দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, পাশে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ফাইবার টিন আমাদের, এটা নিজস্ব কোম্পানির মাল ভাই। আমরা এই কেমিক্যালটা নিজেরা ইম্পোর্ট করি, নিজেরাই তৈরি করি, নিজেরাই সেল করি ভাই। বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের মুকাম আছে, মুকামে আমরা এই মালগুলি দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত এগুলা।
জি, এই নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত। আপনার আগের ভিডিওতে আমরা আমাদের কারখানা ফ্যাক্টরি দেখাইছি।
হুম
এগুলো হচ্ছে লাগে আপনার বিভিন্ন কালারের হয় ভাই। এটা হচ্ছে সাধারণত ট্রান্সফারের জন্য, মানে আলোর জন্য এগুলো ব্যবহার করা হয় ভাই।
হুম হুম
গোডাউনে, তারপর হচ্ছে লাগে আপনার ব্যালকনিতে ইত্যাদি কাজে ব্যবহার করা হয়। এটা সর্বনিম্ন তিরিশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে ভাই আমাদের কাছে দুইশো টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আছে, দুইশো টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আছে।
এটাও আপনার কোয়ালিটি থিকনেসের উপরে না?
কোয়ালিটির থিকনেসের উপরে ডিপেন্ড করে ভাই।
ওকে, আর প্রিন্টের গুলো একটু দেখান আমাদের কয়েকটা ডিজাইন প্রিন্টের কিভাবে।
বিভিন্ন কালার আছে। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিন্ট আছে। প্রিন্টার গুলি আমরা মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট রাখতেছি, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা।
হ্যাঁ, আবার যারা একটু জিগজ্যাগ কালার খুঁজে তাদের জন্য ব্যবস্থা আছে। এগুলো হচ্ছে লাগে আপনার সত্তর টাকা স্কোয়ার ফিটে আমরা বিক্রি করতেছি। এর মধ্যে অনেকগুলা কালার আছে, বিভিন্ন কালার আছে আমাদের কাছে, অরেঞ্জ কালার, নেমল কালার ইত্যাদি সব কালারই আমাদের কাছে আছে ভাই। হ্যাঁ, এগুলো দেওয়া যাবে, হিউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে না?
হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো ভাই, ঠিক আছে। এইগুলি যে আর্টগুলো দেখতে পাচ্ছেন ঘরকে সুন্দর করার জন্য এগুলি ব্যবহার করা হয়। এগুলি ছিল ঝালট বলে আমরা। এগুলি সর্বনিম্ন হচ্ছিল আপনার একুশ টাকা রানিং ফিট থেকে শুরু করে বিয়াল্লিশ টাকা রানিং ফিট পর্যন্ত আছে। এই যে ঘুরতেছে দেখতেছেন, এটা গরমের টেম্পারেচারটা সরানোর জন্য এটা আমরা ইউজ করে থাকি। সাড়ে পাঁচ হাজার টাকা করে পার পিস আমরা বিক্রি করি, ঠিক আছে ভাই। আচ্ছা, অনেকে আমাদের কাছে গরমের জন্য হিট প্রুফ ফোম চায় খুঁজে, যে ভাই গরম, হ্যাঁ গরমের জন্য প্রিন্ট ওয়ালাও আছে, প্রিন্ট ছাড়াও আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে গরমের জন্য। হ্যাঁ?
এগুলি প্রিন্ট যেগুলো প্রিন্ট করা এগুলো ষাট টাকা স্কোয়ার ফিট আমরা বিক্রি করি, আর যেগুলো প্রিন্ট ছাড়াও এগুলো আমরা ছয় টাকা স্কোয়ার ফিট বিক্রি করি। এক টাকা ডিফারেন্সে কত সুন্দর আকর্ষণীয় আপনারা হিট প্রুফ ফোমগুলি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এইগুলো দেখতেছেন যেগুলো প্লেন শিট, প্লেন শিটগুলো হচ্ছে আপনার বিভিন্ন কাজে ইউজ করা হয়, আমাদের কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন পঞ্চান্ন টাকা থেকে শুরু করে একশো টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আমাদের কাছে এই মাল মালগুলি আছে ইনশাআল্লাহ।
আচ্ছা
যাবে এই পাশে যেই গুলি দেখতেছেন এগুলো এখন শীতকাল মুরগি ব্রুডিং করার জন্য যেই শীতটা লাগে সেই শীতটা কিন্তু এটা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই কম প্রাইসে। তিরিশ টাকা রানিং ফুট থেকে শুরু করে আমাদের কাছ থেকে পঁচানব্বই টাকা রানিং ফিট পর্যন্ত আছে। এটা সাইজ অনুযায়ী দামটা ডিপেন্ড করে, আঠারো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি সাইজ অনুযায়ী ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ফাইবার গ্লাস টিন, এটা হচ্ছে ফাইবার গ্লাস প্রোফাইল শেপের, যেটা ওই যে প্রোফাইল শেপটা দেখাইছি ওটার আলোর প্রয়োজন হয়। এটা আমাদের কাছে মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট ভাইয়া, মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট আমরা দিচ্ছি
পঞ্চান্ন টাকা। ওকে, আপনাদের কাছে তো এই একটা ঘর মিল ফ্যাক্টরি তৈরি করতে কাঠ টিনের জাতীয় যা লাগে, বিশেষ করে টিনের সবই পাওয়া যায় না?
ইনশাল্লাহ। আমাদের দোকানে আসলে একটা স্ক্রুর জন্য বাইরে যেতে হবে না ভাই, আমরা সবকিছু দেওয়ার জন্য, ঘর সাময়িক তৈরি করার জন্য যত মালামাল প্রয়োজন ইনশাল্লাহ আমরা সবগুলি দিতে পারবো ভাই।
ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো জানতে পারবে।
যোগাযোগ করতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের আইটেম অনেক ভাই, এক ভিডিওতে এতগুলা দেখা পসিবল না ভাই, ছোট্ট একটা ভিডিওতে এতগুলা পসিবল না। স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।